সবাইকে আদাব নমস্কার, আশা করি সকলে শুভ সকাল। সবাই কেমন আছেন? সবাইকে আদাব নমস্কার। সকালবেলা রান্না করতে আসছি। রান্না করতে বলতে আমাদের রান্না সকালবেলা রান্না শেষ, ডাল আর করলা ভাজি করছি। সকালে ডাল ভাজি খাই আমরা। আর এদিকে হচ্ছে এখন রান্না করব হচ্ছে বাঁধাকপি ভাজি করবো আলু দিয়ে, কাটা হয়নি, মাছ ভিজিয়ে রাখছি, মাছ রান্না করবো। কী দিয়ে রান্না করবো এখন সবজি নিয়ে আসে নাই, আসলে পরে বুঝতে পারবো কী দিয়ে রান্না করবো। এগুলো হচ্ছে বাড়িতে আপনারা জানেন যে মা বাড়িতে নাই, মানে বাড়িতে বাবা আর হচ্ছে বাবা ছিল একা আগে, তো গতকালকে ফুলদাও চলে আসছেন টাঙ্গাইল থেকে, তো তাদের তো আসলে রান্না করে খেতে হয়, এই জন্য ভাবতেছি তাদেরকে কিছু রান্না করে দেবো। তো দেখি কি রান্না করতে পারি। মাছ ভিজিয়ে রাখছি, মাছ বাঁধাকপি ভাজি, আর কি রান্না করতে পারি পরে অবশ্যই দেখাবো আর কি কি রান্না করি। তারপরে সিদ্ধার্থের বাবা গিয়ে দিয়ে আসবে। এই যে বলতে বলতে সবজি নিয়ে চলে আসছে, যে কলা নিয়ে আসছে, কলাগুলো আমাদের জন্যই। এদিকে হচ্ছে মূলা, মূলা নিয়ে আসছে, আর এদিকে হচ্ছে শিম, শিম আর হচ্ছে ফুলকপি। তাহলে ফুলকপি এই বছরের প্রথম, আর খাই নাই। শিম মূলা টমেটো সব কিছু খাওয়া হয়ে গেছে, বাঁধাকপি, কিন্তু এই ফুলকপি এই প্রথম বছরের। তো আজকে ফুলকপি আর শিম দিয়ে রান্না করে ফেলবো, রান্না করে বাড়িতে দিয়ে দিব। এ ডিম আনো নাই? ডিম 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 বলছিলাম তো, ভাবতেছি ডিম রান্না করে দিব, আর মাছ রান্না করে দিব, বাঁধাকপি ভাজি করব, আর হচ্ছে মাছ ভাজি দিব। ফুলদার বাবা খেয়ে নিতে পারবো। তো তারা আবার মাংস খান না, আর বাবা আবার ভাজি টাজি বেশি পছন্দ করেন, তরকারি হচ্ছে উনি ভাজি খেতে ভালোবাসেন। দেওয়া হয় নাই, ধুয়ে নিই। এদিকে আবার সিদ্ধার্থ উঠে গেছে, এখন বাজে হচ্ছে মনে হয় সকাল 10টা, সে ঘুম থেকে উঠে গেছে। একটু রোদ লাগাইছিলাম তাকে, এখন হয়তো আবার ঘুমাবে। তো রান্নাটা তাকে ঘুম পাড়িয়ে তারপর করতে হবে। ফুলকপিটা কালো কি জন্য? এটা নষ্ট নাকি এটা? এই যে যে কালো, এই দিয়েই বনি আবার ঈদ বিকালে যাইব, রান্না হয়েছে না তো। কীর্তন শুনতে আসছিস প্রায়?
হ্যাঁ।
তুই কীর্তন শুনবে? হ্যাঁ না দেখবে দোকান টোকান বইছে কিনা, কিছু খাওয়া যায় কিনা। হ্যাঁ হ্যাঁ তো ফুলতে কোন দিন আইব? ঘুম ছেড়ে দিছে? হ্যাঁ ঘুম ছেড়ে দিছে বাজে।
এ প্রয়া, এটা তুই কি আনছস? হুম? এটা কি?
পিঠা।
এটা তো খুলতে পারি না তে, এমন ভাবে লাগাইছিস তোরা দিবিটা, খুলতেই পারি না।
ও শুনে।
কি পিঠা রে প্রয়া?
জানি না আমি।
পুলি পিঠা। নিচে কি এটা পাটি সাপটা? থাক, খোলা থাক, লাগাইতেছি পরে। শক্ত পারতা না। যে মা আর বাবা আসছিল, প্রয়া আসছিল, পাশে কীর্তন আছে, কীর্তন আসছে, আর এদিকে আমাকে দেখতে আসছে, আর পিঠা দিয়ে গেছে। আসলে বাচ্চা তাহলে সব কাজ তাড়াহুড়ো করে করতে হয়। আমি যে তাড়াহুড়ো করে রান্না করতেছি বাড়িতে দেওয়ার জন্য, সিদ্ধার্থে বাবা আবার বাড়িতে দিয়ে আসবো। এই যে মাছ রান্না করতেছি শিম আর এ দিয়ে, এই ফুলকপি দিয়ে, আর এদিকে ডিম আলু সিদ্ধ বসাইছি, ডিম রান্না করে দিব। বাবা বাবা বাবা, সিদ্ধার্থ কুলে কুলে নিয়ে নিয়ে আমি করতেছি, সে উঠে গেছে। এদিকে মা বাবা আসছিল। বাবা এখন তাকে স্নান করাবো, আসো তোমাকে স্নান করাবো, এখন স্নান করাবো। আর যে পিঠা নিয়ে আসছে বাড়ি থেকে, আজকে তো সংক্রান্তি, কার্তিক মাসের শেষ দিন আজকে, তো পিঠা করে যে পিঠা দিয়ে গেছে, এটা খাই নাই, খাবো কিনা ভাবতেছি, কারণ নারকেলের পিঠা তো আমি নাও খেতে পারি। আমাকে জিজ্ঞেস করছিল আমার সর্দি কাশি আছে কিনা, পিঠা খাবো কিনা নারকেলের। আমি কিছু বলি নাই, কারণ বলছে তার সিদ্ধার্থের বাবা আছে, সিদ্ধার্থের বাবা খাইবো। আর যেহেতু আজকে তরকারি দিয়ে আসবো না বাড়িতে, বাবার দুইটা কয়েকটা দিয়ে দিব না, বাবা এগুলো খুব পছন্দ করে, আবার আমার শ্বশুর বাবা এগুলো খুব পছন্দ করেন পিঠা, কিন্তু বাড়িতে একা একা কী খান না খান দিয়ে দিব না। এদিকে বাবুর জন্য জল নিয়ে নিয়েছি, স্নান করাবো এখন, বেলা হয়ে গেছে অনেকটা। বিকেলবেলা আসলে এত কাজ থাকে না, কিন্তু সকালবেলা দৌড়ে আমি সময় পাই না। এই যে আলু ডিম সিদ্ধ করে রাখছি, এখন ছোলানো হয় নাই, বেজে গেছে মনে হয় একটা। তবে মাছ তরকারিটা রান্না করা শেষ, বাঁধাকপিটা এখনও কাটি নাই, বুঝতেছি না ভাজি করবো কিনা, কারণ বাবু উঠে গেছিলো, তা স্নান করানোর সময় হয়ে গেছিলো, স্নান করালাম, আবার খাওয়ালাম, ঘুম পাড়ালাম, একটার উপরে বাজে এখন। এখন ডিম রান্না করতে হবে, তারপর আমাকে স্নান করতে হবে। আমার স্নানটাও টাইমলি করতে হয়, না হয় ঠান্ডা লেগে যাবে আবার, মানে যেহেতু ঠান্ডার দিন, শীতের দিন, সময় মতোই করতে হয়। এগুলো ছোলাতে হবে। তাড়াহুড়ো করে কোনো কাজ করলে আসলে সে কাজটা সুন্দর হয় না, মানে ভালো হয় না। রান্নাটা আসলে করতে হয় খুব ঠান্ডা মস্তিষ্কে, মানে আস্তে ধীরে, তাড়াহুড়ো করে করলে আসলে তেমন টেস্ট হয় না। এই যে ডিমের জন্য মশলা কষাইতেছি, এদিকে জিরা দিয়ে গেছি, আগুন হচ্ছে বেশি, আর এদিকে জিরাটা পুড়ে গেছে। যে আলু ডিম ভেজে রাখছি, বাঁধাকপি কিন্তু এখনও কাটি নাই। যে আলু ডিমগুলা মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে হালকা একটু জল দিয়ে তারপরে হচ্ছে এই বাঁধাকপিটা আমার কাটতে হবে। একটা কাজ বেড়ে গেছে, জিরাগুলো যেহেতু পুড়ে গেছে একটু একটু করে তুলতেছি, না হয়তো আবার একটা অন্যরকম একটা পুরা পুরা একটা ফ্লেভার থাকবে তরকারির মধ্যে।
ডিম রান্নাটা মোটামুটি কমপ্লিট, আর একটু জাল উঠলেই শেষ হয়ে যাবে ডিম রান্না। যে বাঁধাকপি কাটা শেষ, বাঁধাকপি ভাজি করব আলু দিয়ে। যে আলু কেটে নিচ্ছি, ভাজি করে দিয়ে গেছি। ডিম তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো এখন। এখন হচ্ছে এই বাঁধাকপি ভাজিটা করবো, এদিকে বসিয়ে দিব, আর এদিকে আমি স্নানও করে ফেলবো। হয়ে গেছে ডিম তরকারি। এদিকে বাঁধাকপি কাটিও শেষ। বাবু উঠে গেছিলো ঘুম থেকে, এদিকে রান্না বসিয়ে তারপর চলে গেছি। জানি না বাঁধাকপি ভাজি কি পুড়ে গেছে কিনা, ঈশ্বর জানেন। ইয়া, এই যে পুড়ে গেছে, কিছু করার নাই আসলে, বাবু উঠে গেছে। বেশি থাকলে আসলে নিচে লাগে না, তেল বেশি খাওয়া তো ভালো না, এই জন্য লেগে গেছে। নিচেরটা ফেলে দিছি আর উপরেরটা রেখে দিছি। বেশি লাগে না, একটু একটু কালো হয়ে গেছে, ফেলে দিছি এটা। আর মাঝে মধ্যে কালো দেখা যায়, এগুলো হচ্ছে তেজপাতা, শুকনো মরিচটা। আমার রান্না কিন্তু কমপ্লিট। এই যে হচ্ছে বাঁধাকপি ভাজি, আমার রান্না কমপ্লিট করে ফেলছি, কিন্তু সিদ্ধার্থের বাবা অফিসে, কখন আসে জানি না, কখন এসে নিয়ে দিয়ে আসে। আর এটা হচ্ছে ডিম, আর এদিকে হচ্ছে যে মাছ। তো এইগুলোই রান্না করছি আজকে। আর দুইটা মাছের ভাজি রাখছি বাবার জন্য, কারণ উনি একটু ভাজি খেতে পছন্দ করেন। দুইটা রাখছি, ফুল তার বাবা দুজনই খেতে পারবেন। আর এদিকে বাঁধাকপি ভাজি, মাছ আর ডিম, এই তিনটাই রান্না করলাম। রান্না বান্না শেষ মানে আসলে কাজ শেষ না, এখন রুম ঝাড়ু দিতে হবে, তারপরে স্নান করতে হবে। প্রায় 2টার মতো বাজে। আজকে আবার এই যে মা বাবা আসছেন যে কীর্তনে, এটা হচ্ছে আমাদের যে মামা ধন মামা, ধন মামার বাসার পাশে কীর্তনটা হয়, ওই জায়গায় যাওয়ার কথা আজকে। তো স্নান টান করে যদি সময় পাই রেডি হয়ে আবার কীর্তনে যাব আমি আর সিদ্ধার্থ। তো এখন রুমটা ঝাড়ু দিয়ে দিই। তো এই পিঠাগুলো বাড়ি থেকে নিয়ে আসছে, তো আমি খাবো না, আসলে নারকেলের পিঠা তো সমস্যা হবে বাবুর। তো এদিকে 4-5টা বাবাকে দিয়ে দিব, আমার শ্বশুর বাবাকে, আর যেগুলো থাকবে সিদ্ধার্থের বাবা খাবে। বাবা আসলে এই পিঠাগুলো খুব পছন্দ করেন, আমার শ্বশুর বাবা।
সবাইকে আদাব, নমস্কার। আশা করি সকলে ভালো আছেন। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি কীর্তনে, আমাদের পাশেই, মানে বাসার পাশেই বলতে 5-7 মিনিটের মতো লাগবে অটো দিয়ে গেলে, হাঁটলে একটু বেশি সময় লাগবে। আর যে মামার বাসা, মামার বাসার পাশেই। তো আমি আর সিদ্ধার্থ যাবো, সিদ্ধার্থ রেডি, আমিও রেডি। এদিকে এখন আমরা বের হব। আবার এই যে সিদ্ধার্থের বাবা যাবে বাড়িতে, যে রান্না বান্না করছি এগুলো দিয়ে আসবে। তো তার বাবা তো এখনো বাসায় আসে নাই, আমি যেহেতু চলে যাচ্ছি আগে এগুলো সবগুলো রেডি করে যাচ্ছি। এই যে এই বক্সগুলো রেখে যাচ্ছি, দুই বক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছি তরকারি, আর হচ্ছে এদিকে পিঠাগুলো উপরে রাখছি যেন সে বাসায় আসে সব কিছু রেডি পায়, দিয়ে আসতে পারে। একটু সামনে, সামনে, সামনে রেখে দেন। রেখে দেন, রেখে দেন। এই যে আমরা আসছি কীর্তন শুনতে, এখন আসছি মামার বাসায়। তো এই যে এদিকে হচ্ছে অর্পা শুয়ে আছে, অর্পা সিদ্ধার্থ এসে প্রসাদ খেলাম আমরা, খিচুড়ি প্রসাদ। এদিকে মামি চা করতেছেন, অনেকে আসছেন বাসায়। এই যে দিদিমা বসে আছেন। হ্যাঁ, কি চা? না না, লিকার চাই বলো।
কেন?
আপনার চা কই নাই?
আমি চা খাইতাম না রে। ও বিস্কুট আছে, খাই না।
না, বিস্কুট লাগতো না। তারা দিছেন চা?
তোর মাসি যে মুড়া ডালি, মুড়া ডালি রে।
এই যে চা নিয়ে নিলাম। বিস্কিট, কি বিস্কিট এটা? কি বিস্কিট?
তো মামা বাসা থেকে আসলে আমরা খেয়ে আসি নাই, তো মামা বাসায় সবজি পায়েস আর হচ্ছে রুটি পাঠিয়ে দিছেন।